নবী আমার শান, নবী মোর ঈমান, নবী আমার শান, নবী মোর ঈমান। নবী নবী করে যেন দিতে পারি জান, নবী নবী করে যেন দিতে পারি জান। নবী আমার শান, নবী মোর ঈমান, নবী আমার শান, নবী মোর ঈমান। নবী নবী করে যেন দিতে পারি জান, নবী নবী করে যেন দিতে পারি জান। নবীর তরে বিশ্ব জুড়ে পুলকিত হয় ভুবন, সবার মনে তার ধ্যানে চাহাত যত হয় পূরণ, চাহাত যত হয় পূরণ। নবীর তরে বিশ্ব জুড়ে পুলকিত হয় ভুবন, সবার মনে তার ধ্যানে চাহাত যত হয় পূরণ, সবার মনে তার ধ্যানে চাহাত যত হয় পূরণ। গায়ে যে গুণগান পায় সে অনেক মান, গায়ে যে গুণগান পায় সে অনেক মান, তাহার উপর হয় যে খুশি মাবুদ রহমান, তাহার উপর হয় যে খুশি মাবুদ রহমান। নবী নবী করে যেন দিতে পারি জান, নবী নবী করে যেন দিতে পারি জান। অবুঝ যারা পাপী তারা নবীর কি শান বুঝে না, নবী ছাড়া আল্লাহ তারা জীবনে তো পাবে না। অবুঝ যারা পাপী তারা নবীর কি শান বুঝে না, নবী ছাড়া আল্লাহ তারা জীবনে তো পাবে না, নবী ছাড়া আল্লাহ তারা জীবনে তো পাবে না। কি নবীর মাকান বলে পাক কোরআন, কি নবীর মাকান বলে পাক কোরআন। নবীর তরে কাল হাশরে বুঝবে রে মিজান, নবীর তরে কাল হাশরে বুঝবে রে মিজান। নবী নবী করে যেন দিতে পারি জান, নবী নবী করে যেন দিতে পারি জান, দিতে পারি জান। এস এম নজরুল হবে ব্যাকুল আশিক যদি হও নবীর, না চাওয়াতে পেয়ে যাবে থাকলে জবানে তাসির। এস এম নজরুল হবে ব্যাকুল আশিক যদি হও নবীর, না চাওয়াতে পেয়ে যাবে থাকলে জবানে তাসির, না চাওয়াতে পেয়ে যাবে থাকলে জবানে তাসির। বুঝে না যে জন দুঃখী হয় সেজন, বুঝে না যে জন, দুঃখী হয় সে জন, জড়িয়ে নয়ন দেখো তুমি করছো কে স্মরণ, জড়িয়ে নয়ন দেখো তুমি করছে কে স্মরণ। নবী আমার শান, নবী মোর ঈমান, নবী আমার শান, নবী মোর ঈমান। নবী নবী করে যেন দিতে পারি জান, নবী নবী করে যেন দিতে পারি জান, নবী নবী করে যেন দিতে পারি জান।